আপনারা যদি stc sim ব্যবহার করেন এবং *888# দেওয়ার পরে যদি আপনার অফারগুলো না আসে বা ইন্টারনেট প্যাকেজগুলো না দেখতে পারেন, সেক্ষেত্রে আপনার করণীয় কি, কীভাবে আপনার সকল ইন্টারনেট প্যাকেজগুলো দেখতে পারবেন সেটি আমি এই ভিডিওর মাধ্যমে দেখাইবো। আপনি যদি stc sim ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে ভিডিওটি আপনাদের কাজে আসতে পারে।
ডায়াল বক্সে *888 এটি দেওয়ার পরে
আমি আপনাদেরকে দেখাইতেছি, আমার আসতেছে, এই দেখেন লম্বা একটা লিস্ট আমাকে দিছে এবং 10 রিয়ালে যে 14 দিন আনলিমিটেড সে অফারটি আমাকে দিছে, কিন্তু সকল অফার দিছে। সো আপনারা এই অফারটি যদি এখানে না দেখায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন মেসেজ বক্সে। প্রিয় বন্ধুরা, আপনাদের এই যে মেসেজ বক্সে যাওয়ার পরে দেখেন প্লাসে ক্লিক করবেন এবং 900 আপনারা মেসেজ করবেন। 900-এর ভিতরে জাস্ট টাইপ করবেন *888, এটি লিখলে সকল ইন্টারনেট অপশনগুলো চলে আসবে। একটু অপেক্ষা করবেন, দেখবেন আমাদেরকে লম্বা একটা লিস্ট পাঠাবে। আপনাদের যদি তারপরেও যদি না পাঠায়, আপনাদের করণীয় কি সেই অপশনগুলো দেখিয়ে দিব। একটু সময় লাগবে, যেহেতু লম্বা একটা ইন্টারনেট অফার লিস্ট আমাকে পাঠাইবে। আমার সিমে যেহেতু ও একাধিক অফার রয়েছে। এ দেখেন প্রিয় বন্ধুরা, এখানে দেখেন কত লম্বা লিস্ট আমার, এই সবগুলো ইন্টারনেট অফার কিন্তু আমার। এ দেখেন 10 রিয়ালে মানে বিভিন্ন ইন্টারনেট অফার আমার দেখাইতেছে, 20 জিবি, 30 জিবি, 50 জিবি, এরপরে আনলিমিটেড ইন্টারনেট, অর্থাৎ বিভিন্ন। সো আমরা আমার অফার লিস্ট না দেখি, যদি আপনারা *888 900-এ মেসেজ দেওয়ার পরেও যদি না ফটায়, সেক্ষেত্রে আপনারা এখানে টাইপ করবেন *8000 830 আপনারা টাইপ করবেন। ওকে, 900-এ মেসেজ করতে কোনো টাকা লাগে না, বা 900-এ কল করে আপনারা এটি জানতে পারবেন, কোনো প্রকার টাকা লাগবে না। একটু অপেক্ষা করতে হবে। এখানে প্রিয় বন্ধুরা, আমাদেরকে আবার আরেকটা লিস্ট পাঠাইছে। দেখেন এখানে অসংখ্য অফার কিন্তু রয়েছে, 90 জিবি, 100 জিবি, 110 জিবি, অর্থাৎ সকল লম্বা লিস্ট আমার এখানে রয়েছে। দেখছেন প্রিয় বন্ধুরা, এভাবে আপনারা ইন্টারনেট অফারগুলো চেক করতে পারবেন। Unlimited social media, unlimited internet, সব লিস্ট এখানে পাঠাই দিছে। যদি তারপরেও যদি আপনাদের অপশন শোনা হয়, সেক্ষেত্রে আপনারা করণীয় কি, আপনারা জাস্ট চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ করবেন Stc, সরি বন্ধুরা, Stc এটি লিখে সার্চ করবেন। এখানে দেখেন মাই Stc কাসা, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে অলওয়েতে দিয়ে দেবেন এখানে লগইন অ্যাক্সেস, জাস্ট আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আপনার ফোন নাম্বারটি দিয়ে এখানে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হওয়ার পরে আমার অলরেডি লগ ইন আছে, আপনার নাম্বার দিলেই এখানে অ্যাকাউন্ট হয়ে যাবে, আর কোনো কিছু করার লাগবে না। সো এখানে দেখেন আমরা subscribe to a new package এটাতে ক্লিক করবেন।
এই দেখেন এখানে বিভিন্ন প্যাকেজ আপনারা পাইবেন, বিভিন্ন সস্তা, দামি, কম দামি, মানে বিভিন্ন প্যাকেজ এটার ভিতরে রয়েছে। আপনারা আপনাদের মতো করে নিয়ে নিতে পারবেন। অসংখ্য প্যাকেজ আপনারা পাইবেন। আরও এখানে ঘাটাঘাটি করলে আরও বিভিন্ন ইন্টারনেট অফার দেখেন, unlimited 1 day 1 week, মানে আপনার সিম অনুসারে বিভিন্ন প্যাকেজ আপনারা এখান থেকে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে।